শুধু দুস্থ এবং অসহায়দের পাশে দাঁড়ানো নয়, এবারে জেলার খুদে খেলোয়াড়দের পাশে দাঁড়িয়ে জেলার খেলার মান উন্নয়নেও এগিয়ে এলো মালদা একতা সোসাইটি। মূলত তাদের সহযোগিতাতেই উত্তরবঙ্গের কোচবিহারে অনুষ্ঠিত সন্তরণ প্রতিযোগিতায় অংশ নিল মালদার সতেরো জন খুদে প্রতিযোগী। মালদা কালীতলা ক্লাবের হয়ে কোচবিহার জেলায় অনুষ্ঠিত উত্তরবঙ্গ জেলা সন্তরণ প্রতিযোগিতায় অংশ নেন তারা। জানা যায়, উত্তরবঙ্গের সব কটি জেলা থেকেই কয়েকশো প্রতিযোগীরা অংশ নিয়েছিল। একশো নয় নম্বর পেয়ে জলপাইগুড়ি প্রথম হলেও সাতচল্লিশ নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করে মালদার এই সমস্ত পড়ুয়ারা। সোমবার রাতে পুরস্কার জয়ের পর মালদা টাউন স্টেশনে আসতেই একতা সোসাইটির পক্ষ থেকে তাদের সংবর্ধনা জানানো হয়। ফুলের মালা এবং মিষ্টি মুখ করিয়ে তাদেরকে সংবর্ধনা জানান সোসাইটির চেয়ারম্যান আলিমুদ্দিন শেখ, সম্পাদক আরিম হোসেন সহ অন্যান্য সদস্যরা।
এটা মাল আজকে মালদা ডিস্ট্রিক্ট থেকে কালীতলা ক্লাবের মানে নাম দিয়ে এবং আমাদেরকে যারা প্রচুরভাবে সাহায্য করেছে, সেই একতা সোসাইটির কথা না বললেই নয়। তারা যেভাবে এগিয়ে এসেছে এবং এই বাচ্চাদের ইন্সপায়ার করেছে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আজকে আমরা কুচবিহারে গেছিলাম। কুচবিহারে পঁচাত্তরতম বর্ষ ওদের গোল্ডেন জুবলি ছিল, সেইখানে সুইমিং কম্পিটিশান ছিল। সেই সুইমিং কম্পিটিশানে মোটামুটি নর্থ বেঙ্গলের বালুরঘাট থেকে নিয়ে একদম তুফানগঞ্জ পর্যন্ত প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এসেছিল। সেই ডিস্ট্রিক্টের মধ্যে আম জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট একশো ন পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং আমাদের কালীতলা ক্লাব সাতচল্লিশ পয়েন্ট পেয়ে রানার্স হয়েছে। এবং প্রত্যেকটি ছেলে মেয়ে এত সুন্দরভাবে মানে রেজাল্ট করেছে, যেটা আমরা ধারণার বাইরে, খুব ভালো। তাদের মানে আরও আগামী দিনে তারা সাফল্যমণ্ডিত হোক। আর বিশেষ করে একতা সোসাইটিকে বলবো, তারা আবার এই খেলাধুলার প্রতি এগিয়ে আসুক, এগিয়ে।
Malda Today.